টাইলসের সবচেয়ে বিশ্বমানের সেরা বাছাই করা big lion epoxy পুটিং। এই পুটিং তিরিশ বছর প্লাস গ্যারান্টি, কখনো কালো হয় না। এমনকি এগুলোতে স্ক্রিন করা রয়েছে সুবিধা, দুই নাম্বারগুলো স্ক্রিন করা যায় না।
হুম হুম
অবশ্যই আপনারা Big Lion থেকে নেবেন, স্ক্রিন করে ওরকম মাল নেবেন। পাশে টাইলস লেভেলিং ক্লিপ, বড় বড় কাজ করার জন্য, বড় বড় টাইলসগুলো আছে না যে চব্বিশ আটচল্লিশ বত্রিশ উঁচু নিচু থাকে, টাল থাকে, ঠিক করার জন্য পুটিংয়ে কোনো ময়লা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাগজে ময়লা লাগছে।
হ্যাঁ
এখন হচ্ছে black, silver, viral putting, golden, coffee colour রয়েছে, গ্রে, লাইট গ্রে, হোয়াইট। ভাইব্রেটর মেশিন। আমি এবার টাইলস লাগাইলে টাইলসটা ভাঙবে না, ভিতরে ফাঁকা থাকবে না, গ্যাস হবে না, খুব সুন্দরভাবে ফিনিশ হবে, খুব দ্রুতভাবে লাগাতে পারে না।
হুম হুম
টাইলসের ভাইব্রেটর মেশিন, টাইলস কাটা ম্যানুয়ালি চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, এমনকি চব্বিশ চব্বিশ, এগুলোতে খুব সুন্দরভাবে টাইলস কাটা যায়, খুব দ্রুতভাবে কাটা যায়।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, টাইলস ফিটিংস একটি বড় বিষয়, কারণ টাইলস ফিটিংসের পরে নানা ধরনের ভুল ভ্রান্তি থাকে, উঁচা নিচা থাকে, সমান হয় না, নানা ধরনের প্রবলেম হয়। এগুলো কিন্তু নিরসন করে চমৎকার টাইলসের ফিটিংস টুলস বা অ্যাক্সেসরিজ, এইগুলোর সব হচ্ছে Big Lion Group. আমরা কথা বলছি Big Lion গ্রুপের রুবেল ভাইয়ের সাথে। রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের টাইলসের টুলস মানে ফিটিংসের টুলস গুলো পাওয়া যায়, অ্যাক্সেসরিজ পাওয়া যায়, চমৎকার চমৎকার।
জি জি,
এগুলো ব্যবহার না করলে কি টাইলস ফিটিংস কি ভালো হয় নাকি ভাই?
আমি এক কথা শেষ করি, টাইলসের এমন একটা কাজ, ওইটা আপনার বাড়িওয়ালার ড্রাইভার থেকে কাজের বুয়া পর্যন্ত কাজে বলতে পারে।
হুম,
টাইলসের কাজটা এরকম, কারণ ওটা ওটা বলতে হলে সবার চোখে লাগে।
এরকম তাই না? সবাই চোখে
টাইলসের কাজটা এরকম, কারণ টাইলসের কামটা কত সঠিকভাবে।
হুম,
আমি বললি কি, একটা বাড়ি করলে অনেক ভুল হয়, কিন্তু সব ভুল ঢাকতে হবে টাইলসের কাম দিয়ে, টাইলসের কামে ভুল করা যাবে না। তার জন্য আমরা নিয়েছি টাইলস ফিটিংসের বিশ্বমানের আধুনিক সকল টুলস। আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এই ভিডিওতে যারা দেখবে তাদের আর অন্য ভিডিও দেখতে হবে না।
মানে এক ভিডিওতে সব তথ্য পেয়ে যাবে বা আধুনিক টুলস গুলো।
জি
তো আমরা কথা না বাড়াই, তার আগে আমরা একটু রুবেল ভাইয়ের কাছে জানতে চাই আপনার এই প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, কিভাবে আপনার কাছ থেকে পণ্য নিতে হবে সেটা একটু বলেন।
জি, আসলে আমি প্রথম বলি, আমরা কিন্তু বিজনেসম্যান, আমরা হচ্ছে উদ্যোক্তা। হ্যাঁ, আমরা চেষ্টা করি বাংলাদেশে ভালোটা কিছু দেওয়ার চেষ্টা করতেছি।
উদ্যোক্তা, চমৎকার।
আমরা কিন্তু বিজনেসম্যান না, আমরা কাজ করি, পাশাপাশি একটু কিছু সার্ভিস দিয়ে মানুষের জন্য সহজ আরো ভালোভাবে কাজ করতে পারে, তা নিয়ে উদ্যোক্তা।
হ্যাঁ, এই আপনাদের Big Lion অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
আমাদের Big Lion Group Dhaka Banglamotor, হ্যাঁ, বাংলা মোটর টাইলস মার্কেট, বড় মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করবো। আমাদের স্ক্রিন নেওয়ার নাম্বার থাকবে, ওখানে আপনারা সবসময় কল দিলে আপনারা আমরা রিসিভ করবো, সব অ্যাড্রেস খুলে বলবো।
ওকে, স্ক্রিনে কিন্তু Big Lion গ্রুপের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, সেই নাম্বারগুলোতে কল করে আপনি তাদের কাছ থেকে এসে না এসে অনলাইনে বিভিন্ন মাধ্যমে আপনি কিন্তু পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন।
হুম জি,
তো আমরা একে একে জিনিস দেখাই যে কোনটা আসলে কি। রুবেল ভাই আমাদের
যদি আমি এখন দেখা, এখন বাংলাদেশে হ্যাঁ টাইসে কাঠের উপরে লেখা থাকে, আগে ছিল না। আপনার টাইসে গুড ফিনিশিং এর জন্য থ্রি মিলি টু মিলি ফাঁকা রাখার নিয়ম, তার জন্য আমরা ইউজ করতে হবে টাইসের স্পেসার।
হ্যাঁ,
এগুলা যে এগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা দিয়ে থাকি।
স্টাইলস স্পেসার, হ্যাঁ
এগুলা কি বলেন, বাংলাদেশ বিদেশিরা স্পেসার কাজ করেন, আমি আরো ছয় সাত বছর আগে থেকে দেখছি।
হ্যাঁ হুম
এখন বাংলাদেশে অলরেডি বিশ পার্সেন্ট হয়ে গেছে, সবাই কাজ করার চেষ্টা করতেছে, কারণ এগুলো কাজ খুব সুন্দর হয়, অনেক উপকার হয়।
হুম,
মানে এক ভিডিওতে কথা বলা যাবে না। অবশ্যই আপনার টাইলস করলে টাইলসের স্পেসার ইউজ করবেন, কোম্পানির রিকভার করে।
স্পেসার দিতে হবে। হ্যাঁ, এগুলো মানে কি কি সাইজের হয় রুবেল ভাই?
এগুলা one two three four five আর I অনেকগুলো সাইজ আছে।
One one four three four five পর্যন্ত হয়।
জি জি, তার থেকে আবার উন্নত আছে, তার থেকে উন্নত যে আবার টাইলস লেভেলিং ক্লিপ, বড় বড় কাজ করার জন্য, বড় বড় টাইলসগুলো আছে না যে চব্বিশ আটচল্লিশ বত্রিশ বত্রিশ উঁচু নিচু থাকে, টাল থাকে, ওগুলো ঠিক করার জন্য এগুলো তো খুব সুন্দর ফিনিশ আছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কি স্পেসারের কাজটাও করে নাকি?
স্পেসার আর লেভেলিং ক্লিপ দুইটা কাজ করে।
স্পেসার এবং লেভেলিং দুইটাই কাজ করে বড় টাইলসের ক্ষেত্রে।
জি জি, এখানে কথা হলে কি মানুষ এগুলো ইউজ করতেছে না কেন, জয়েন্ট ফাঁক হলে বলে কালো হয়ে যায়, ময়লা ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ দেখেন এই যে কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এগুলো আমার বাড়ি আলাদা করে দিছে, তার জন্য এগুলো মানুষ লাগাইতেছে না, জয়েন্ট ফাঁক হয়ে যায় নষ্ট হয়। তার জন্য আমরা নিয়েছি টাইসের সবচেয়ে বিশ্বমানের সেরা বাছাই করা big lion epoxy পুডিং, যে পুডিং তিরিশ বছর প্লাস গ্যারান্টি, কখনো কালো হয় না।
হ্যাঁ,
এমনকি এগুলোতে স্ক্রিন করা রয়েছে সুবিধা, দুই নাম্বারগুলো স্ক্রিন করা যায় না।
হুম হুম,
অবশ্যই আপনারা big lion থেকে নেবেন, স্ক্রিন করে ওরকম মাল নেবেন, স্ক্রিন করা যায়।
বাহ, মানে এগুলো হচ্ছে এপক্সি পুডিং।
জি,
এবং এপক্সি পুডিং এর এখানে আপনাদের কতগুলো কালার হবে ভাই?
আমাদের কাছে রয়েছে তিরিশটার অধিক কালার। যদি আমাদের চারটা দেখাই
তিরিশটার উপরে কালার হবে। এপক্সি পুডিং এর অসংখ্য কালার পাবেন, টাইলস যেই কালার সেই কালারের সাথে ম্যাচ করে নিতে পারবে, এই তো?
দেখাই এই যে ক্যাটালগে দেখেন ময়লা, আমার প্রতিদিন কাস্টমার ময়লা লাগে, কলম লাগ দেখ দেখেন দেখে দেখে দেখেন পুডিং এ কোনো ময়লা লাগে না, হ্যাঁ কাগজে ময়লা লাগছে।
হ্যাঁ, এই হ্যাঁ,
এখন হচ্ছে ব্ল্যাক রয়েছে, সিলভার রয়েছে, ভাইরাল পুডিং গোল্ডেন রয়েছে, কফি কালার রয়েছে, গেরে, লাইট গেরে, হোয়াইট, মানে কোনো অভাব নেই।
হুম হুম হুম,
আপনি টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, ডিফারেন্ট নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জিনিস টাইলসের সাথে ম্যাচিং করে এই এপক্সি পুডিংগুলো নিতে পারবে।
হুম
তো এপক্সি পুডিংগুলো নিল এবং এপক্সি পুডিং মানে কিভাবে ইউজ করতে, এটা কি বিশেষ কোনো কায়দা আছে নাকি ভাই?
হুম জি অবশ্যই আছে। অবশ্যই ইউজ করার জন্য আপনার একটা গান মেশিন প্রয়োজন, এরকম একটা গান মেশিন পাবেন।
গান মেশিন লাগবে একটা।
হ্যাঁ একটা গান মেশিন লাগবে, গান মেশিনটা যে এখানে চাপ দেওয়ার পরে এটা ফ্রি করা যায়।
হুম হুম
এবার গান মেশিনটা পাইপ থাকবে। ভিডিওর পরে যাতে দেখা যাচ্ছে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিলে আপনারা ভিডিও পাঠিয়ে দেবো কীভাবে করতে হয়।
হুম,
এই জন্য ভিডিওটা সবগুলো দেখাইতেছি না।
কিভাবে করতে হবে গান? হ্যাঁ, মানে এইটা গান মেশিন দিয়ে এই এপক্সি পুডিংটা মানে
অবশ্যই অবশ্যই যারা টাইলস করবেন অবশ্যই বুকসি পুটিং করবেন, তাহলে আমরা টাইলসের মান আরো বেড়ে যাবে।
আরো মান বাড়বে। তাই যে যে মাঝখানে যে যেই যে প্রবলেমটা হয়, যে কালো হয়ে যায়, কালো দাগ, এই এরকম কালো দাগ আসবে না এই এপক্সি পুডিং গুলো।
জি জি জি, শুধু শুধু আপনার এপক্সি পুটিং ক্লিপ লাগলে হবে না, আমাদের কাছে রয়েছে আরো আধুনিক টুলস। হ্যাঁ রয়েছে টাইলসের ভাইব্রেটর মেশিন, যদি দেখা এটা,
হুম হুম
এই যে
হুম
এই যে ভাইব্রেটর মেশিন, আমি এবার টাইলস লাগাইলে টাইলসটা ভাঙবে না, ভিতরে ফাঁকা থাকবে না, গ্যাস হবে না, খুব সুন্দরভাবে ফিনিশ আসবে, খুব দ্রুতভাবে লাগাতে পারে না।
হুম হুম হুম,
টাইলসের ভাইব্রেটর মেশিন খুব সুন্দর, বিদেশি কিন্তু এগুলো কাজ করে।
বা টাইলসের এইগুলো যে এগুলো যে উন্নত দেশে যেই কাজগুলো করে সেই মেশিনগুলো এখানে।
জি, তারপরে আমরা লেবেল করি পানির ওয়াটার লেভেল দিয়ে, হ্যাঁ অনেক সময় লাগে এবং একশো একশো হয় না।
হুম,
রয়েছে আমাদের কাছে লেজার লাইট,
লেজার লাইট দিয়ে।
এগুলো আমরা পাইকারি ও খুচরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের এখানে আমরা নবপুরো মাল দিয়ে থাকি, এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়।
হুম হুম,
যারা আধুনিক কাজের টাইলস ফিটিংস টুলস খোঁজেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বাহ, এই টাইলস ফিটিংস এর নানা ধরনের টুলস গুলো রয়েছে, যেমন এখানে স্কেল দেখতে পাচ্ছি।
হুম, এটাতে দেখবেন বিদেশে কাজ করে, যে মানে কলের হোলগুলো নেয় না, সঠিকভাবে মাপটা নেওয়ার জন্য, কারেন্টের বোর্ড কাটার জন্য, হ্যাঁ খুব সুন্দরভাবে মাপটা আসবে।
এগুলো আসলে যে এইটা কি কাজে লাগে? হুম হুম
এগুলো অনেকে খুঁজতে পায় না, যারা এই ভিডিওটা দেখবেন আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না।
হুম, মানে এগুলো হচ্ছে এই যে মানে এই যে টাইলস কাটিং এর জন্য গোল করে এবং এই বিভিন্ন বিভিন্ন রকমের শেপ করার জন্য এইটা কাটিংগুলো, এগুলো নানা ধরনের জিনিসগুলো আছে।
হ্যাঁ টাইলসটা কাটিং গোল পানির লাইন। জি।
দেখেন এখানে একটা, এইখানে একটা, মানে অসংখ্য টুলস আছে। আপনারা যারা টাইলস ফিটিংস করেন, যারা টাইলস মিস্ত্রি আছেন, আপনারা কিন্তু চাইলে এই স্ক্রিনে যে নাম্বার দিয়ে আপনারা কিন্তু তাদের সাথে কথা বলে আপনার কি কি প্রয়োজন, কোনটা নিলে ভালো হবে সেই বিষয়ে একটা বিস্তারিত ধারণা তাদের কাছ থেকে নিতে পারবেন। এবং
আবার অনেকে নর্মাল পুটিং করে, হ্যাঁ, করতে গেলে অনেক সময় লাগে, হ্যাঁ, ভালো ফিনিশ আসে না।
হ্যাঁ,
তাদের জন্য যে একটা ফর্মিক আছে, হ্যাঁ, আপনি যদি এটাতে পুটিংটা করেন না, খুব দ্রুত করতে পারবেন, এমনকি ফিনিশিং খুব সুন্দর আসবে, পুটিংটা নষ্ট হবে না।
হুম হুম ফিনিশিংও সুন্দর হবে।
এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস।
এই এই এইগুলো একটা, এগুলোও নিতে পারবেন।
জি।
নানা কিছু, মানে এই
তারপরে রয়েছে টাইলস কাটা ম্যানুয়ালি চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, এমনকি চব্বিশ চব্বিশ, এগুলোতে খুব সুন্দরভাবে টাইলস কাটা যায়, খুব দ্রুতভাবে কাটা যায়। যার বড় টাইলস গ্রাইন্ডিং মেশিন আওয়াজ হয় না, কারেন্ট লাগে না।
হ্যাঁ মানে এই যে এইগুলো হচ্ছে টাইলস কাটার মেশিন, যে এগুলো কি মানে চব্বিশ আটচল্লিশ কাটা যাবে এগুলো দিয়ে?
যে চব্বিশ আটচল্লিশ এটা দেওয়া, এটা দিয়ে বত্রিশ বত্রিশ, এটা দিয়ে চব্বিশ চব্বিশ। আমাদের বস যদি দেখায় ভিডিওতে শেষ করা যাবে না, অনেক কিছু আছে।
হ্যাঁ, নানা কিছু রয়েছে এই প্রতিষ্ঠানটিতে, সব ধরনের মালামাল আপনারা এক ছাদের নিচে এই বিগ লায়ন গ্রুপে পেয়ে যাবেন।
দেখেন
যেমন এগুলো কি এইটা এগুলা
পাইকারি ও খুচরা, এগুলো হচ্ছে মানে পরিষ্কারের জন্য, পরিষ্কার, জি, ভালোভাবে পরিষ্কার, টাইলস নষ্ট না হয়।
টাইলস ফিটিং এর পরে পরিষ্কার করার জন্য। আর এই যারা এপোক্সি পুটিং না নিতে চায় রুবেল ভাই, তাদের আপনাদের নর্মাল অন্য কোনো পুটিং আছে নাকি যেগুলো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ আছে, আমি ওগুলো নিয়ে কথা বলবো না লাইভে, কারণ কি আমার এটা নিয়ে কথা বলবো, কারণ আমি ওগুলো সবার কাছে আছে অ্যাভেলেবেল, ভালো মন্দ আছে হয়তো, কিন্তু আমি অ্যাপক্সির উপরে কিছু নাই, অ্যাপক্সি কিছু নাই, বিগ লাইন উপরে তারপরে কিছু নাই।
হুম, অ্যাভেলেবেল আছে
অ্যাপক্সি করলে অবশ্যই বিগ লাইন করবেন, দুই নম্বর মাল থেকে প্রতারিত সাবধান থাকবেন।
Big Lion.
অবশ্যই এটা দামি জিনিস, অনেক দামি জিনিস।
হুম হুম
আপনি আমাদের অফিসে আসবেন, ভালো মন্দ যাচাই করবেন, কেন আমাদেরটা ভালো, অনেকগুলা খারাপ না ভালো, হ্যাঁ, কেন আমাদেরটা নিতে হবে, এগুলো আপনি বুঝতে হবে, বোঝার পরে এটা নেবেন।
হুম
অনেক কারণ আছে এটার ভিতরে।
বাহ, এই যে এপোক্সি পুটিং যারা খুঁজছেন ভালো মানের, এটি হচ্ছে big lion group.
হুম
এবং এগুলো এগুলো কি খুব অথেন্টিক? যেমন এখানে বারকোড দেখতে পাচ্ছি, এগুলো বারকোডে পুরো অথেন্টিক একটা প্রোডাক্ট।
জি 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 হুম
এবং এই এগুলো তো আপনাদের ইম্পোর্ট করা আনা, তাই তো?
জি জি জি
এগুলো তাদের হচ্ছে ইম্পোর্ট করা আনা সরাসরি, এগুলো চায়না থেকে চলে আসে নানা ধরনের পণ্য।
জি জি
আমরা ভিডিওটা দীর্ঘ করছি না, কারণ এই বিগ লায়ন গ্রুপে এক কথায় বলি যে টাইলস ফিটিংসের টুলস অ্যান্ড অ্যাক্সেসরিজ এক ভিডিও দেখলেই আপনি এক সব থেকেই সবকিছু নিতে পারবেন।
অন্য কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিও দেখলে। জি
তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
জি অবশ্যই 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 যারা বিগলাইন করতেছেন অবশ্যই টাইলসের লেবেলিং ক্লিপ স্পেসার ইউজ করবেন, আর টাইলস করবেন অবশ্যই বক্সি পুটিং করবেন। আসসালামু আলাইকুম।